সময়ের সাথে সাথে আপনি তাদের সম্মান দিন যে আপনাকেও সম্মান দেবে। বেশি গোলামি করলে আপনার সম্মানও নিলাম হয়ে যেতে পারে। যে গ্রহগুলো সারা বছর একটা রাশিতে থাকে তার মধ্যে চারটে গ্রহ 2025 সালে রাশি পরিবর্তন করছে। শনি 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। 14ই মে বৃহস্পতি বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং রাহু ও কেতু 18ই মে সন্ধ্যা 4টে বেজে 30 মিনিটে রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করছে এবং সিংহ রাশিতে কেতু প্রবেশ করছে। এর ফলে সারাটা বছর 2025 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি পরিণাম দেবে, কি ভালো কি খারাপ সবটাই বলবো এবং যতটা সত্য ততটাই বলবো। আপনারা স্কিপ না করে শুনুন, অবশ্যই আপনারা জানতে পারবেন সমস্ত বছরটা আপনাদের কেমন যাবে। নমস্কার, আমি শ্রী বাৎসবাবুল শাস্ত্রী। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা লাইক এবং কমেন্টস দিন, আপনার চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। জ্যোতিষ আলোচনার মধ্যে থাকবে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনাদের ব্যবসা, আপনাদের ভাগ্য, চাকরি এবং থাকবে কিছু উপায় যেগুলো আপনারা করলে এই 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা সম্ভাব্য ভালো পরিণাম হবে। শুরু করছি স্বাস্থ্য সম্বন্ধে। আপনাদের স্বাস্থ্য 2025-এ মোটামুটি যাবে, কখনো ভালো কখনো বা খারাপ। দেখা যাচ্ছে যে শনি আপনাদের চতুর্থ ভাবে আছে, আপনাদের মাথার প্রবলেম, আপনাদের পেটের প্রবলেম, বুকের প্রবলেম, কোমরের প্রবলেম, এই যে প্রবলেমগুলো ছিল, কারোর মাইগ্রেন ছিল বা কারোর অতিরিক্ত মাথা গরম হয়ে যেত অকারণে, এই প্রবলেমগুলো মার্চ মাস 29 তারিখ পর্যন্ত থাকবে। এরপর রাহু আবার যখন প্রবেশ করবে চতুর্থভাবে, তখন কিন্তু আপনাদের বুকের সমস্যাটা থেকেই যাবে। আপনারা নিজেদের স্বাস্থ্যের প্রতি পুরো খেয়াল রাখুন। আবার শনি যখন চলে আসবে পঞ্চম ভাবে, তখন কিন্তু যে সমস্যাগুলো ছিল কোমরের দিক থেকে বা পেটের দিক থেকে, এই সমস্যাগুলো খানিকটা দূর হলেও পেটের সমস্যা কিন্তু থেকে যাবে। আপনারা নিজেদের খেয়াল একটু রাখুন এবং ঠিক মতন করে খাওয়া দাওয়া করে আপনারা নিজেদের স্বাস্থ্যকে বজায় রাখুন। ভালো থাকবেন 2025-এ।
পঞ্চম ঘর থেকে শিক্ষা দেখা হয়, আর এই পঞ্চম এবং চতুর্থ ঘরে শনি আর রাহু ট্রানজিট হচ্ছে। আপনাদের যেটা ইজিভাবে আপনাদের পড়াশোনা হচ্ছিল সেইভাবে কিন্তু পড়াশোনা হবে না। আপনাদের অনেক পরিশ্রম করতে হবে, অনেক কঠোর পরিশ্রম না করে যতটা আপনারা যেভাবে আপনারা পাশ করে যাচ্ছিলেন সেইভাবে কিন্তু পাশ করাটা খুব মুশকিল হয়ে পড়বে। বৃহস্পতি কিন্তু আবার অষ্টমভাবে প্রবেশ করে যাচ্ছে, তো সেই হিসেবে দেখতে গেলে আপনাদের শুধু একটু নয়, অনেকটা বেশি পড়াশোনা করবেন। যারা এতদিন ভালো নাম্বার জন্য যা হোক তা হোক করে পড়াশোনা করছেন সেইভাবে করবেন না, নয়তো কিন্তু এই বছরটা আপনাদের অনেক পরিশ্রম না করলে শিক্ষার ক্ষেত্রে ভালো হবে না। আপনাদের বিদেশের শিক্ষা বা আপনাদের বাড়িতে বসে শিক্ষা, যে শিক্ষাই হোক না কেন আপনাদের অনেক পরিশ্রম করতে হবে। পঞ্চম ঘর থেকে প্রেমও দেখা হয়, আর পঞ্চম ঘরে বর্তমানে রাহু আছে। আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছিল এই ভুল বোঝাবুঝিগুলি এবার কিন্তু সমাপ্ত হওয়ার দিন এসে গেছে। যারা সত্যিকারের প্রেম করছেন তাদের প্রেম তো অনেক দূর এগিয়ে যাবে এবং বিবাহ পর্যন্ত হয়ে যাবে। কিন্তু যারা সময় কাটানোর জন্য প্রেম করছেন বা এখনো পর্যন্ত একে অপরকে ভালোভাবে চিনতে পারেননি, তাদের ক্ষেত্রে প্রেমের কিন্তু একটা সংশয় আছে। শনি যখন রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে প্রবেশ করবে তখন রাহু এবং শনি দুটোই খারাপ গ্রহ। যাদের সত্যিকারের প্রেম নয় তাদের প্রেম কিন্তু ব্রেকআপ হয়ে যাবে। আর শনি কিন্তু প্রেম ব্রেকআপ করার জন্য প্রস্তুত থাকে, কারণ শনি হলেন একজন জাজ। সত্যিকারের প্রেমকে অনেক দূর নিয়ে যাবে আর মিথ্যে সময় কাটানো প্রেমকে ব্রেকআপ করিয়ে দেবে। আপনাদের বছরের দ্বিতীয়ার্ধে প্রেমের দিকে খানিকটা ভালো দিকে যাবে এবং আপনারা প্রেমকে এগিয়ে নেওয়ার জন্য, আপনার বিবাহের জন্য প্রস্তুত থাকতে পারেন। পঞ্চমপতি সপ্তমে বিবাহ যাদের যোগাযোগ চলছে, যারা প্রেম করতে করতে যদি বিবাহের দিকে আপনারা অগ্রসর হন তবে কিন্তু এই বছরের প্রথমার্ধে বিবাহ করে নেওয়াই শুভ। আপনারা যখন বিবাহের ক্ষেত্রে তৈরি হবেন, প্রেমিক প্রেমিকাদের কথা বলছি, তারা কিন্তু একে অপরকে খুব ভালোভাবে বুঝে চিনে তবে কিন্তু আপনারা বিবাহের জন্য অগ্রসর হবেন। কারণ পরবর্তীকালে বিবাহের শুরুতে ব্রেকআপ না হয়ে যায়। আপনাদের প্রথমার্ধের বিবাহের করে নেওয়া ভালো, দ্বিতীয়ার্ধে আপনাদের বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবে আপনারা বিবাহের দিকে অগ্রসর হবেন। দাম্পত্য ও গৃহস্থী জীবন এই বছরে 2025-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গৃহস্থী জীবন বেশ ভালো কাটবে, যেহেতু ধনভাব এবং পঞ্চম ভাবে অধিপতি আছেন সপ্তম ভাবে।
আপনাদের বিবাহ, যাদের বাড়িতে সম্বন্ধ কিংবা বিবাহযোগ্য কোনো সন্তান আছেন, তাদের কিন্তু এই বছরে বিবাহের একটা যোগ রয়েছে। তবে শনি যখন পঞ্চম ভাবে প্রবেশ করছে তখন আপনাদের যে গৃহস্থী জীবনের যে ডিসিপ্লিনের দরকার ছিল সেটা অবশ্যই হবে। কিছুটা অনিয়মিত কাজকর্ম হবে, সেগুলো খুব একটা বৃদ্ধি পাবে না। আপনাদের একে অপরের সাথে যে মালিন্যতা আসবে তার ফলে অনেকটা দূর হয়ে যাবে। বৃহস্পতি অষ্টম ভাবে প্রবেশ করার ফলে দেখুন 6, 8, 12 এটা তো খারাপ ঘর, তো সেখানেতে বৃহস্পতি প্রবেশ করছে অষ্টম ভাবে। আর মিথুন রাশিতে ছোট ভাই বোনেদের সাথে একটু খিটিমিটি লাগতেই পারে পারিবারিক সংসারের দিক থেকে। আর দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো যাবে একে অপরের। হ্যাঁ, শরীরের প্রতি একটু খেয়াল রাখবেন আপনাদের পার্টনারের, বাকি সব ঠিক আছে। চতুর্থভাবে শনি আপনাদের জমি, ফ্ল্যাট কিংবা গাড়ি এই ধরনের কিছু কেনাকাটার দিক থেকে আপনাদের অনেকটাই সমস্যা দিয়ে দিচ্ছিল, কিন্তু আপনারা যখনই গাড়ি কিনবেন তখন মার্চ থেকে মে মাস পর্যন্ত, মানে 29শে মার্চের পর, এই সময়টা খুব একটা ভালো উপযুক্ত সময়, আপনারা ওই সময়টা গাড়ি কিনে নেবেন। আর যাদের রিয়েল এস্টেট ব্যবসা আছে কিংবা জমি কেনার ইচ্ছা হচ্ছে বা অন্যান্য দিক থেকে দেখা যাচ্ছে যে আপনারা কিছু কিনতে পারছিলেন না, কোনো না কোনো সমস্যা আসছিল, এই সমস্যাটা কিন্তু আপনাদের মে মাসের আগে পর্যন্ত দূর হয়ে যাবে। আপনারা এই বছরে আপনাদের ফ্ল্যাট, জমি কিংবা অন্যান্য কোথাও যদি ইনভেস্ট করার থাকে সেগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন, এতে আপনাদের কোনো অসুবিধার কিছু হবে না। কেনাকাটা তো হবে, কিন্তু আগে অর্থ দরকার। তো অর্থ নিয়ে যদি বলা হয় 2025-এ আপনাদের আয় ভাব কেমন? আয় ভাব ভীষণ ভালো। প্রথমেই বলছি, বুধ আপনাদের লাভ ভাবের অধিপতি, ধনভাবের অধিপতি বৃহস্পতি আছেন সপ্তম স্থানে, প্রবেশ করবেন অষ্টম ভাবে এবং অষ্টম ভাব থেকে ধনভাবকে দেখবেন। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, তাহলে 2, 5, বর্তমানে 7 এবং পরে 8, আপনাদের অর্থদশা ভীষণ ভালো কাটবে। প্রথম ভাবে যে সমস্যাগুলো আপনাদের ছিল, এই সমস্যাগুলো আর্থিক দিক থেকে সেগুলো কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। যাদের ঋণ ছিল, এই ঋণ কিন্তু আপনাদের অনেকটাই আস্তে আস্তে কমে যাবে। বুধ পুরো বছরটা আপনাদের আয় আনে দেবে, লাভ দেবে এবং বৃহস্পতি তার সাথে যুক্ত থাকছে। কাজে এই বছর আপনাদের খুব একটা অসুবিধা হবে না। তবে দ্বাদশ ভাবের অধিপতি শুক্র, সে কিন্তু আপনাদের ওই যেটা আয় করছেন সেটা কিন্তু ব্যয়ের দিকে নিয়ে যাবে। আর বিশেষ করে যাদের দাম্পত্য জীবন আছে তাদের ক্ষেত্রে আপনারা একে অপরকে মানে পার্টনারকে গিফট দিতে কিংবা তার মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনাদের কিন্তু অনেক টাকা খরচা হবে। সেটা তো অবশ্য আপনাদের করারই উচিত, কারণ সবকিছু তো আপনার জন্যই হচ্ছে, যে আপনিই থাকবেন, আপনিই ভোগ করবেন, সেটা তো তার ইচ্ছার জন্যই আপনি পূরণ করার দেখছেন। তো আপনাদের এই দিক থেকে দেখা যাচ্ছে যে 2025-এ আপনাদের অর্থ খুব ভালো একটা দেখা দেবে। কর্ম, চাকরি কেমন যাবে 2025? লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল আপনাদের মোটামুটি ভালো খারাপ মিশিয়ে আপনাদের চাকরি এটা ভালো রাখবে, কিন্তু আপনাদের সন্তুষ্টি পুরো আসবে না। যারা বিদেশে চাকরি করেন বা বিদেশের সাথে অন্যান্য বিষয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে খানিকটা ভালো হবে। এবং বছরের মে মাসের পর আপনাদের চাকরি পরিস্থিতি, যেখানে আপনারা কোথাও ইন্টারভিউ দিচ্ছেন বা আপনারা নতুন চাকরিতে জয়েন করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু সেগুলো করে নিতে পারেন, কারণ বৃহস্পতি আপনাদের অর্থদশাকে বৃদ্ধি করবে। কেউ চাকরি করছেন সেখানে ভালো বেতন নয়, আপনারা অন্য জায়গায় গিয়ে আবার জয়েন করে নিতে পারেন, সেখানে বেতন বৃদ্ধি হবে। এই যে সমস্যাগুলো আসবে, যেগুলো আপনাদের অফিসের স্টাফরা করবে, সেই সমস্যাগুলো থেকেও আপনি মুক্ত হয়ে যেতে পারবেন মে মাসের পরে। তার আগে আপনাদের যে কাজগুলো হচ্ছিল না বা যে কাজগুলো আপনার পেন্ডিং আছে, সেই কাজগুলো কিন্তু আপনি কমপ্লিট করে নিন। আপনার মে মাসের পর হতে পারে প্রমোশনও আছে কিংবা পোস্টিং আছে, এই দুটো কিন্তু যে কোনো একটা আপনাদের হয়ে যেতে পারে। ব্যবসা কেমন যাবে? বছরের শুরুতে যতদিন মে মাসে আপনাদের সপ্তমভাবে বৃহস্পতি থাকবে, আপনাদের ব্যবসা কিন্তু ভীষণ ভালো যাবে। আপনাদের যে কোনো প্রোগ্রাম, মিটিং হোক বা কোনো ক্লায়েন্টকে অ্যাটেন্ড করতে হবে, বা আপনারা ব্যবসার নতুন কিছু ভাবনা করছেন, ব্যবসাকে নতুনভাবে কিছু শুরু করছেন, কিংবা নতুন কেউ ছোট ছোট ব্যবসা করবার জন্য ভাবছেন, তারা কিন্তু এই মে মাস পর্যন্ত আপনারা এই ব্যবসাটাকে করে নিতে পারবেন। মে মাসের পর যখন বৃহস্পতি অষ্টমভাবে প্রবেশ করবে, তখন আপনাদের ব্যবসার ক্ষেত্রে খানিকটা দুর্বলতা হবে। এর জন্য আপনারা আপনাদের যে সিনিয়র আছে, আপনাদের বয়স্ক যে ক্লায়েন্ট আছে, কিংবা আপনার যারা ভালো অ্যাডভাইস করেন ব্যবসার সম্বন্ধে, তাদের সাথে আলোচনা করে কিন্তু আপনি আপনার ব্যবসাকে আগে নিয়ে যেতে পারবেন। নচেত আপনারা ব্যবসাকে যতটা আছে, যেরকম আছে সেরকমভাবে রাখার চেষ্টা করুন। যাদের লগ্নকুষ্ঠিতে ভালো গোচর করছে গ্রহরা কিংবা যাদের মহাদশা ভালো চলছে বুধে, তারা কিন্তু ব্যবসার দিকে বৃদ্ধি করাতে পারেন। আর কোনো ভালো জ্যোতিষীর সাথে আলোচনা করে নিতে পারেন। তো আপনাদের ব্যবসা 2025-এ বেশ ভালোই যাবে। বছরের শুরুতে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আপনারা কিন্তু যতটা শুভ কাজের দিকে অগ্রসর হয়ে যাবেন। প্রেমের দিক থেকে আপনারা বৈবাহিক জীবন, আপনাদের ব্যবসা এবং ভাগ্য, অর্থ, যা কিছু আপনারা শুভ মনে করেন সবটা কিন্তু মে মাসে, বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত আপনারা করে নিন। আপনারা মঙ্গলের দেবের উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন। আর 29শে মার্চ আপনাদের ধাইয়া সমাপ্ত হয়ে যাচ্ছে, ওই জন্য বিন্দাস আনন্দ করুন আর যেটা ভালো মনে করবেন সেটাই করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন।